উঠে দাঁড়াও। নাচো নাচো, উঠে নাচো, দেখো কত ভালো গান দিয়েছে, নাচো। ঠাকুর ঠাকুর এদিকে এসো। দিদা উঠে দাঁড়াও।
মাম্মা তুমি কি দেখতে দেখতে যাচ্ছ? গাড়ি চালানোর সময় সবসময় সামনের দিকে তাকাতে হয়, সামনের দিকে, দুটো হাত সামনের দিকে ধরো। মাম্মাম, আম্মাম, মাম্মাম, সামনে ঘোরো, সামনে ঘুরে বসো।
ভাই টাটা, ভাই নেই, ভাই টা টা, ভাই টাটা,
তো ভাই কোথায় গেছে? ভাই বাড়ি চলে গেছে?
ভাই নেই, ভাই নেই,
হ্যাঁ চলে আসো, ভাই নেই, বাড়ি যাব আমরা, আসো।
ভাই নেই।
মাম্মা বাড়ি চলো, বাড়ি যাব, বাড়ি যাওয়া হবে, ভাই নেই।
ভাই নেই, ভাই ভাই টাটা টাটা টাটা। ভাই চলে গেছি, আমাদের বাড়ি কেউ নেই।
আয়,
ওই বসে বসে যাবে, বসে বসে রাখো, বসে বসে।
বসিস না। ও বসে বসে, হ্যাঁ ও বুদ্ধি নেই নাকি যে ওরম ভাবে নামলে পড়ে যাবে? হ্যাঁ ও বুদ্ধি নেই, হাসলে আবার হা হা করছে, বুদ্ধি নেই ওর। আর দোকানে যাবি না, তোর সাইকেল বাইরে।
হ্যাঁ বাস।
চ বাবা, আর যাস না, আর যাস না, ভাই নেই, ভাই নেই, চলে আয়।
বল
ভাই নেই রে, ভাই নেই,
ভাই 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 বাড়ি বাড়ি বাড়ি
আবার আসবে, নিয়ে যাবো, নিয়ে আসবে। এই আওয়াজ করিস না, চলে আয়। চ।
কোথায়?
কি বলো?
মামা।
মামি,
মানা।
মানা, ও মানা। তারপর বলো তো ময়না,
মানা।
ময়না। আর তারপর বলো, বলো হচ্ছে কি I love you Abu. না ফোন ধরে না বাবা, ফোন ধরে না। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো সোনা, এটা আমাদের সোনা মা তো, তুমি আমাদের সোনা মা তো।